জীবিকা নির্বাহ হয়। কিন্তু পরমপিতা পরমাত্মা তিনি এসে আমাদেরকে এই এক জন্ম বলছেন, তুমি পবিত্র হও এবং পবিত্রতার দ্বারাই তুমি একুশটা জন্ম তোমাকে আমি গ্যারান্টি দিচ্ছি, যেখানে তোমার সুখ শান্তি ধন এবং প্রাচুর্যের কোনো অভাব হবে না, এটা তিনি গ্যারান্টি দিচ্ছেন। এবং রাখি বন্ধন অর্থাৎ রক্ষা বন্ধন, যেখানে বোনেরা ভাইদের হাতে রাখি বন্ধন করে এবং ভাই বোনেদেরকে রক্ষা করবার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয় এবং কোনো উপহার দেয়। তো আপনারা ভেবে দেখুন, যদি সেই ভাই শরীর যদি ছোট হয় এবং ভাই বোন যদি একে অন্য জায়গাতে থাকে, দূরে থাকে, সেখানে রাখি বন্ধন উৎসব কিভাবে পালন হবে? তাই আমরা যদি সহজ পদ্ধতি একটা অবলম্বন করি, যে এটা তিনি পরমপিতা পরমাত্মা এসে সহজ উপায়ের কথা বলে দিচ্ছেন যে তোমরা নিজেদেরকে আত্মা ভাবো। এই শরীর রূপী যন্ত্রের ভিতরে এক অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম জ্যোতির্বিন্দু স্বরূপ আমি আত্মা বিরাজ করছি এবং আমি আত্মা এই শরীর দ্বারা পাঠ অভিনয় করছি। আজকে আমরা যে যার যে শরীর পাই এবং যে পদ পাই, কিন্তু সবাই কিন্তু আমরা আত্মা, সে একই পিতার সন্তান এবং একই পিতার সন্তান হলে আমরা একে অপরের মধ্যে স্নেহ ভ্রাতৃত্বের বন্ধনে বাধিত হব, একে অপরের মধ্যে খুশি আনন্দ থাকবে। এবং রাখির মাঝখানে যে ফুল দেখানো হয়, সেই ফুল অর্থাৎ আমাদের মানবিক মূল্যবোধ, মূল্যবোধের অর্থ। দেখুন, আজকে আমরা যতই পড়াশোনা গর্ব করি, যেখানে যতই আমরা বিজ্ঞানের গর্ব করি, যেখানে উন্নত মানের টেকনোলজির গর্ব করছি, কিন্তু আপনারা ভেবে দেখুন, দিন প্রতিদিন প্রতিদিন আমাদের মানবিক মূল্যবোধ নিচের দিকে নেমে যাচ্ছে। সেখানে বিজ্ঞান পাচ্ছে না আমাদের মূল্যবোধকে জাগৃত করে, বিজ্ঞান পাচ্ছে না আমাদের ঘরে ঘরে দুঃখ অশান্তিকে মিটিয়ে দিয়ে দূর করতে, বিজ্ঞান পারছে না বিভিন্ন জায়গার মধ্যে যে কাম ক্রোধ লোভ মোহ অহংকার বেড়েই চলছে, যার কারণে আমরা দেখি কোনো যদি কোনো প্রকল্প বা কোনো পরিকল্পনা নেওয়া হয় সরকারি স্তরে, সেই সরকারি স্তরে কিন্তু সাম্যভাবে থাকে না, সেখানে কোনো সাম্যতা থাকে না। তার কারণ হলো আমাদের মধ্যে মানব বিকার। তাই পরমাত্মা তিনি এসেছেন আমাদের মধ্যে দিব্যতা দিব্যগুণ ভরিয়ে তুলতে। এই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে তিনি রাজযোগের দ্বারা আমাদের ভিতরকার যে শক্তি আছে, ধৈর্যতা, নম্রতা, সন্তুষ্টতা, মধুর্যতা, স্নেহ, ভ্রাতৃত্ব, তিনি।